তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের স্কুল থেকে যেই পর্ষদ টেস্ট পেপার, অর্থাৎ যে বিনামূল্যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছিল, সেই টেস্ট পেপারের ইতিহাসের আট মার্কের সেরা দশটি প্রশ্ন নিয়ে। যেই দশটি প্রশ্ন প্রায় কিন্তু প্রত্যেকটা সেটেই কিন্তু কোথাও না কোথাও রয়েছে, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যেই দশটি প্রশ্ন করব, সেই দশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটা রেডি আছে বা যেগুলো রেডি হয়নি সেগুলো কিন্তু তাৎক্ষণিক তোমরা এখনই রেডি করে নাও, কারণ এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি দশটা প্রশ্ন বাছাই করেছি যেগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং প্রায় কিন্তু প্রত্যেকটা সেটাই কিন্তু এর মধ্যে থেকে কোনো না কোনো প্রশ্ন রয়েছে, বারবার কিন্তু রিপিট হয়েছে। সে তোমাদের পর্ষদ টেস্ট পেপারও রিপিট হচ্ছে, প্লাস তার সাথে সাথে কিন্তু এবিটিএ বা অন্যান্য টেস্ট পেপারেও কিন্তু এই প্রশ্নগুলি সমানভাবে রয়েছে। যেহেতু পর্ষদ টেস্ট পেপারটা সমস্ত টেস্ট পেপারের থেকে সেরা বা পর্ষদ টেস্ট পেপারটাই কিন্তু সবথেকে ভালো, সবথেকে সেরা, সেক্ষেত্রে এই টেস্ট পেপারে যে যেই প্রশ্নগুলো রিপিটেড রয়েছে বা যে যেই প্রশ্নগুলো বারবার রয়েছে সেখান থেকে কিন্তু এই বাছাই করেছি দশটা প্রশ্ন, যেগুলো কিন্তু তোমাদের একবার হলেও করা উচিত। ক্লিয়ার? তো এই প্রশ্নগুলো তোমরা খাতায় অবশ্যই চাইলে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। শুরু করছি। দেখো, আমি বেশি কথা বাড়াচ্ছি না। আর পর্ষদ টেস্ট পেপারের সলিউশন বা সমাধান ভিডিও কিন্তু আমি দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে আসো, তার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। প্রথম প্রশ্ন এখান থেকে যেটা খুব গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো সেটাই রয়েছে, ঊনবিংশ শতকে বাংলায় নবজাগরণের প্রকৃতি এবং এর সীমাবদ্ধতা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশ শতকে বাংলার নবজাগরণ এবং নবজাগরণের প্রকৃতি এবং এর সীমাবদ্ধতা, এটা অনেকগুলো সেটাই রয়েছে, সে পর্ষদ টেস্ট পেপারেও রয়েছে, অন্যান্য টেস্ট পেপারেও কিন্তু রয়েছে। দু নম্বর যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বা এই বছর আসার সম্ভাবনা সব থেকে বেশি, যেটা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল এর বৈশিষ্ট্য। তিনটাই কিন্তু করে রাখবে, নীল বিদ্রোহের কারণ, নীল বিদ্রোহের ফলাফল, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য। এই তিনটের মধ্যে কিন্তু একটা দেওয়ার সম্ভাবনা বা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, এই দুটো কিন্তু একই সাথে দিতে পারে। সেক্ষেত্রে নীল বিদ্রোহ, মূলত নীল বিদ্রোহটা করাই তোমাদের মেন ইম্পর্টেন্ট। তো নীল বিদ্রোহটা একদম বাদ দেবে না, এটা কিন্তু প্রায় প্রত্যেকটা সেটাই রয়েছে, নীল বিদ্রোহটা কিন্তু ভালো করে করবে। তিন নম্বর যেটা রয়েছে কিন্তু সেটা করবে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী এবং একই সাথে উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু অনেকগুলো সেটা রয়েছে, তো এই প্রশ্নটাও কিন্তু বাদ দিলে হবে না, এটাও কিন্তু ভালো করে করবে। পরবর্তী প্রশ্ন চার নম্বর যেটা করবে, ভারতে সশস্ত্র আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো। ভারতে সশস্ত্র আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো, এটাও কিন্তু অনেকগুলো সেটে রয়েছে, তো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হয়ে যাচ্ছে।
নেক্সট কোন প্রশ্নটা করবে? রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ও শ্রীনিকেতন ভাবনা সম্পর্কে আলোচনা করো। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ও শ্রীনিকেতন ভাবনা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু অনেকগুলো সেটে রয়েছে এবং এটাও কিন্তু সমানভাবেই গুরুত্বপূর্ণ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। তারপরে কোন প্রশ্নটা করবে? তারপরে করবে মহাবিদ্রোহের চরিত্র, অর্থাৎ আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র আলোচনা করো। এটাও কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু অনেকগুলো সেটে রয়েছে। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র আলোচনা করো। তারপরে কি করবে? তারপরে আমি দুটো একই সাথে বলছি, রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, চার মার্কেও আসতে পারে, আট মার্কেও আসতে পারে। রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন দিতে পারে সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা আন্দোলনে রামমোহন রায়ের ভূমিকা লেখো, অথবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো স্ত্রী শিক্ষার বিষয় বিকাশে। প্রশ্ন কিন্তু এভাবে দিতে পারে। তো রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু অনেক ধরনের প্রশ্ন কিন্তু টেস্ট পেপারে দেখা গেছে। তো রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই দুটো কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের জন্য। তারপরে কি, বিশ শতকে ভারতের শ্রমিক আন্দোলনের চরিত্র কীরূপ ছিল? তা শ্রমিক আন্দোলনটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো এটাও কিন্তু অনেকগুলো সেটার রয়েছে, সে পর্ষদ টেস্ট পেপার বলো বা অন্যান্য টেস্ট পেপার বলো, এটা কিন্তু রয়েছে। তো এটাও কিন্তু ভালো করে মনোযোগ সহকারে করবে। তারপর আরেকটা প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা, এটাও কিন্তু অনেকগুলো বেশ কয়েকটি সেটে রয়েছে। তো বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা এবং ভারতের সশস্ত্র আন্দোলনে নারী সমাজের ভূমিকা, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা কিন্তু অনেকটা এই বছর বেশি। তো এই দুটো কিন্তু একদম বাদ দেবে না। ক্লিয়ার? তারপরে কি করবে? তারপরে করবে তোমরা এক সেকেন্ড, হ্যাঁ, তারপরে করবে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটাও কিন্তু দু একটা সেটের রয়েছে, তো এটাও কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমি এটা রেখেছি। তো এটাও কিন্তু বাদ দেবে না, এটাও কিন্তু ভালো করে করবে। তারপরে তারপর কিছু কিছু প্রশ্ন সেগুলো দেখে রাখতে পারো, সেগুলো কয়েকটা কয়েকটাতে রয়েছে। যেমন তোমাদের আমি কিন্তু এখানে পর্ষদ টেস্ট পেপারে যেগুলো রয়েছে সেগুলোই বলছি, ঠিক আছে? সাজেশান কিন্তু এটা নয়, সাজেশান কিন্তু আলাদাভাবে তোমাদের আট মার্কের সাজেশান আমি দেবো। সেই সাজেশনের ক্লাসটা খুবই তাড়াতাড়ি আসবে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রেখো। আর আমি এভাবেই কিন্তু এবিটিএস টেস্ট পেপার থেকে ইতিহাসের যে যেই প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে, রিপিটেড প্রশ্নগুলো কিন্তু আলোচনা করেছি। তো সেই ক্লাসটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা কিন্তু দেখে আসো। আর পর্ষদ টেস্ট পেপারটা আলোচনা করে দিলাম। এর পরবর্তীতে কিন্তু ভূগোল, বাংলারও কিন্তু কিছু কিছু প্রশ্ন যেগুলো বারবার রিপিটেড হয়েছে, যেগুলো বারবার রয়েছে, সেগুলো কিন্তু আমি একেবারে একটা কম্পাইলেশন করে আপলোড করে দেবো, ঠিক আছে? তারপর আরও কিছু কিছু প্রশ্ন যেগুলো কয়েকটা সেটে রয়েছে, যেমন তোমাদের ঔপনিবেশিক অরণ্য আইন প্রস্তাবনা ব্রিটিশ সরকারের উদ্দেশ্য এবং আদিবাসীদের প্রতিক্রিয়া কী ছিল, বাংলায় ছাপাখানা, তারপরে বিজ্ঞান বিজ্ঞান বিষয় Indian Association of Association for cul the Cultivation of সায়েন্সের অবদান, এ কটা কিন্তু প্রশ্ন মোটামুটি ছিল। সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এগুলো কিন্তু কিছু কিছু প্রশ্ন তোমাদের দেওয়া ছিল, কয়েকটা সেটে ছিল, বেশি সেটে ছিল না, তবুও আমি বলে দিলাম। তবে বাকি যে আমি প্রথম যে দশটা প্রশ্ন বললাম, সেই দশটা প্রশ্ন কিন্তু একদম বাদ দেবে না, সেগুলো কিন্তু অবশ্যই করে যাও। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমার করা হয়ে গেছে সেগুলো কমেন্ট করো, বা কোন কোনগুলো কোনো হয়নি সেগুলো কিন্তু এখনই ভালো করে তৈরি করা শুরু করে দাও। এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর এই আট মার্কের প্রশ্নের সাজেশান কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে। আর তোমাদের যে পর্ষদ টেস্ট পেপারের এসিকিউ, ইতিহাসের এসিকিউ কিন্তু অলরেডি আমি সমাধান করে দিয়েছি, সেই সমাধান ক্লাসগুলো করেছো, তার লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে। তাছাড়া অন্যান্য সাবজেক্টেরও কিন্তু সাজেশান খুবই তাড়াতাড়ি আসবে। আর এই প্রশ্নগুলো আমি প্রথম বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই এখন থেকেই ভালো করে প্র্যাকটিস করো। আর পর্ষদের দু মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আলোচনা করে দেবো। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেট ও সাজেশান নিয়ে।